সালমান শাহ্ জন্মগ্রহণ করেন 1971 সালে 19শে সেপ্টেম্বর এবং তিনি মৃত্যুবরণ করেন 1996 সালে 6 সেপ্টেম্বর রোজ শুক্রবারে। মাত্র 26 বছরের জীবনের পুঁজি। সো গাইস, এটা কি জানতে ইচ্ছা করে না নায়ক সালমান শাহ্ কোন দিক দিয়ে অনন্য ছিলেন? সালমান শাহ্ মৃত্যুবরণ করছে আজ থেকে প্রায় 29 বছর আগে। এখনও অবধি ভক্ত অনুরাগীদের পাগলামি একটু কমেনি। এই বাংলার মহানায়কের মৃত্যু আজ অবধি রহস্য।
হুজুরের মাজারে।
মহানায়ক চলে গেছে আজ থেকে প্রায় 29 বছর আগে। বর্তমান এখনও প্রজন্ম তাকে ফলো করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের স্বপ্নের নায়ক সালমান শাহর সমাধি এবং কবরস্থান। আমরা গেট দিয়ে প্রবেশ করতে। সো গাইস, এটা কি জানতে ইচ্ছা করে না নায়ক সালমান শাহ্ কোন দিক দিয়ে অনন্য ছিলেন? নায়ক সালমান শাহ্ ছিলেন বাংলাদেশের 90 দশকের অন্যতম একজন ফ্যাশন আইকন এবং তুমুল জনপ্রিয় নায়ক ছিলেন সালমান শাহ্। সালমান শাহ্ মৃত্যুবরণ করছে আজ থেকে প্রায় 29 বছর আগে। এখনও অবধি ভক্ত অনুরাগীদের পাগলামি একটু কমেনি। এই বাংলার মহানায়কের মৃত্যু আজ অবধি রহস্য। সালমান শাহ্ জন্মগ্রহণ করেন 1971 সালে 19শে সেপ্টেম্বর এবং তিনি মৃত্যুবরণ করেন 1996 সালে 6 সেপ্টেম্বর রোজ শুক্রবারে। মাত্র 26 বছরের জীবনের পুঁজি। আমরা আছি এখন নায়ক সালমান শাহর সমাধি এবং কবরস্থানের সামনে। নায়ক সালমান শাহকে কবর দেওয়া হয়েছে সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ হুজুরের মাজারে। মহানায়ক চলে গেছে আজ থেকে প্রায় 29 বছর আগে। বর্তমান এখনও প্রজন্ম তাকে ফলো করে। যাই হোক বন্ধুরা, আমরা আজকে সালমান শাহ কবরস্থানের সামনে ব্লগটা শেষ করছি। আপনাদের কাছে সালমান শাহর মৃত্যু রহস্যজনক হয়ে থাকলে কমেন্ট বক্সে এস লিখবেন।